Hello friends, good morning. অনেক দিন পর চলে এসেছি লাইভে। অনেক দিন পর আসলাম।
কে কে আছো চলে আসো, গল্প করি একটু। সর্দি নেই, কি সর্দি বের করব? এইসব গান্দা কাজ করতে পারবো না। অনেকেই করেছে দেখেছি, আমি করতে পারবো না। যেগুলো দেখতে ভালো লাগবে, ঠিক আছে। এই ভিডিও অনেকেই করেছিল, নাকের থেকে সর্দি বের করা, মুখের থেকে লালা নালা কি বলে। কোথায় গেলে সবাই? কে কে আছো এখানে? দেখছি একজনকেই দেখতে পাচ্ছি। দুজন। আর কোথায় সবাই? সবাই চলে এসো। শুধু দুজনকেই দেখতে পাই।
তার জন্য আসি না লাইভে, ঠিক আছে? কারণ আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে আসাম। বাংলাতে বলছো মানে? বাংলাই বলবো, কারণ আমি তো আর কিছু জানি না, ইংলিশ হিন্দি কিছুই জানি না, বাংলাই জানি। তো সবাই বাংলাতেই কমেন্ট করো। তাহলে চটপট পড়ে নিতে পারবো, ঠিক আছে? ইংলিশে কমেন্ট করলে পড়তে পারবো না, পারবো কিন্তু টাইম লাগবে। তার জন্য যারা যারা কমেন্ট করবেন বাংলায় করো। কি হলো দেখি, কমেন্ট ডিলিট হয়ে যাচ্ছে। আগের বার যখন আমি 2023, এখন 24 তো না গো, 2023-এ যখন স্কুলে, আমার মেয়ের স্কুলে ফাংশন হয়েছিল, তখন যখন আমি এই লাইভ ভিডিও করছিলাম ফাংশনের, তখন হয়েছিল 12,000 মানুষ ছিল, ঠিক আছে? তো 1 ঘন্টাও করিনি, অনেক কম। তো 12,000 মানুষে দেখেছিল, ঠিক আছে? তো এইবারও আসছে ফাংশন জানুয়ারিতে, তো সেই দিনও লাইভ ভিডিও করব। যারা যারা দেখবো, মানে দেখার ইচ্ছা যাদের, অবশ্যই দেখতে পারেন লাইভে। মানে কবে আমি বলবো, ঠিক আছে?
কাউকেই তো দেখতে পারছি না, সবাই চলে গেছেন, একটা দুটো কমেন্ট করেই নেই। সুবিকা, আমারে ডাকেননি। এইবার ভেবেছিলাম ডান্স ফাংশনে দেব না, কিন্তু কি করব, দিয়ে দিই। যেমন আমি বড়শি ফেলেছি, ঠিক আছে, পুকুরের মধ্যে বড়শি ফেলেছি, হঠাৎ এক একটা মানে মাছ আসছে, এরকম মনে হচ্ছে। তো একজন, দুজন, তিনজন, চারজনকে দেখতে পাই, তারপরে আবার নেই, তারপরে আবার দেখতে পাই, আবার নেই। এই যে নেই, ঠিক আছে। তো বেশিক্ষণ থাকবো না, আমারও চলে যাওয়ার টাইম এসে গেছে, ঠিক আছে। কারণ আমি যদি বেশিক্ষণ লাইভে থাকি তাহলে আমার নেট পুরো ফিনিশ, পরে আর ভিডিও দিতে পারবো না। তো সবাইকে বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।